আমার মনে হয় বাংলাদেশের মধ্যে সবচাইতে সুন্দর এখন যে রাস্তাটা সেটা হচ্ছে এই রাজস্থলী জিগজ্যাগ বা জেড পয়েন্টের রাস্তা। এবং এখান থেকে ষোলো থেকে বিশ কিলোমিটার দূরে হচ্ছে রাজস্থলী জিগজ্যাগ পয়েন্ট। ঢাকা থেকে প্রায় সাড়ে তিনশো কিলোমিটার পাড়ি দিয়ে আমরা আসছি রাজস্থলী, এবং রাজস্থলীতে আমরা জেড পয়েন্ট এক্সপ্লোর করাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। কিভাবে পাহাড় কেটে আসলে বাংলাদেশ সেনাবাহিনী এই রাস্তাগুলো তৈরি করছে, বাংলাদেশ সেনাবাহিনী পাহাড় কেটে রাস্তাগুলো তৈরি করছে, কত নান্দনিকভাবে রাস্তাগুলো তৈরি করছে। আমার মনে হয় এই রাস্তাটা নতুন একটা দিগন্ত সৃষ্টি করবে বাইকারদের মধ্যে। যারা বাইকার আছেন তারা অবশ্যই অবশ্যই এই রাজস্থলীর রাস্তায় আপনারা রাইড করতে আসবেন, কারণ আমার মনে হয় আপনারা সেই একটা ফিল পাবেন। বর্তমানে বাংলাদেশের সবচাইতে সুন্দর রাস্তা হচ্ছে এই রাজস্থলীর জেড পয়েন্টের রাস্তা। ফাইনালি আমরা ঢাকা থেকে টোটাল চারটা বাইক নিয়ে এই রাজস্থলীর জেড পয়েন্ট এক্সপ্লোর আমরা সম্পূর্ণ করতে যাচ্ছি। বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ, তারা এত সুন্দর একটা রাস্তা তৈরি করছে এবং আমরা যারা পর্যটক আছি তাদেরকে এই রাস্তায় এক্সপ্লোর করার সুযোগ করে দেওয়ার জন্য, এবং তাদের অক্লান্ত পরিশ্রম, চেষ্টা এবং শ্রমের কারণেই এই পাহাড়ি রাস্তা তৈরি করা সম্ভব হয়েছে। পাহাড়ের বুকে পাহাড় কেটে এত সুন্দর আঁকাবাঁকা রাস্তা তৈরি করার যে সক্ষমতা বাংলাদেশ সেনাবাহিনী দেখিয়েছেন তা সত্যি অবিস্মরণীয় হয়ে থাকবে।
সেই লেভেলের অ্যাডভেঞ্চার এখানে বগালেক কেওক্রাডাং এই রাস্তায় কিছুই না, আসলে কিছুই না। এই যে পাহাড়, এই পাহাড় কেটে কিভাবে যে রাস্তা বানাইলো, আমি বাংলাদেশ সেনাবাহিনীকে প্রতি মাসে একটা করে মেডেল দেওয়ার কথা বলছি। আমার মনে হয় বাংলাদেশ থেকে আর বাইরে যাওয়া লাগবে না, কেউ ইন্ডিয়ার ভিসা নিয়ে বাইরে যাওয়ার দরকার নেই। এই সীমান্ত সড়ক এক হাজার বা বারোশো কিলোমিটার খুব সম্ভবত, আমার মাথায় আসতেছে না, আমি খুবই এক্সাইটেড। এই রাস্তাটা তৈরি হয়ে গেলে আমার মনে হয় আর দেশের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। এই যে নদীটা আর এই পাশের যে মেঘ, মানে ব্যাপারটা হচ্ছে দূরে দেখা যাচ্ছে এই পাশে হলো রোদ, রোদ আছে পুরাটা, আর এই পাশে হলো মেঘ করছে, এই পাশে বৃষ্টি হইতেছে, এই পাশেও বৃষ্টি হইতেছে, পুরা বৃষ্টি। আর এখান থেকে আফিলে উঠতে হচ্ছে। যদি আমি বসে থাকি, আমার মনে হয় সারাদিন সারা রাতও যদি বসে থাকি একটিবারের জন্য মনে হবে না যে আমি ক্লান্ত, কারণ পাহাড়ের নির্মল বাতাস প্লাস এই যে ভিউ, মানে এই ভিউ আসলে কোটি টাকা দিয়েও কেনা যাবে না। পিওর অক্সিজেন এখানে, মানে যে বাতাসটা, এই অক্সিজেন আসলে আল্লাহ যেন দীর্ঘদিন বাঁচায় রাখুক, যেন পাহাড় পর্বত সব জয় করতে পারি, আলহামদুলিল্লাহ। আর এই ট্যুরে এই পর্যন্ত আসার জন্য যাদের অবদান আছে তাদেরকে thanks, সরাসরি ভিডিওতে বলতে পারতেছি না, তবে ইনশাল্লাহ মানে স্পেশাল thanks এবং অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। সো রাজস্থলী ফারুয়া থেকে আমি হাসিব Poth Chola Biker বিদায় নিচ্ছি। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং সঙ্গে থাকা বেল বাটনটা প্রেস করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত চিল অ্যান্ড আল্লাহ হাফেজ।